আবহাওয়ার বড় খবর, টানা 4 দিন তুমুল বৃষ্টির পূর্বাভাস, বইবে ঝড় হাওয়া। আবহাওয়ার বড় আপডেট দিলেন। আপাতত রাজ্যের জেলাগুলিতে বৃষ্টি চলবে, এমনই পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে টানা 4 দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে খবর। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে বলে খবর। তো আসুন দেখে নিই আগামী 4 দিন কোথায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলার জন্য আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তা জারি করেছেন, কি জানাচ্ছেন এই বিষয়ে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি এরকমই প্রতিদিন ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 3 দিন বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ সব জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে আগামী 3 দিন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে আগামী 25শে আগস্ট পর্যন্ত দার্জিলিং সহ উত্তরবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায় কোনো কোনো জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশে আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ এই সকল জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। কখনো বা ছিটেফোঁটা বৃষ্টিরও আশঙ্কা জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাকি জেলাগুলিতে হালকা থেকে ছিটেফোঁটা বৃষ্টি হবে। আজকে শহরের সর্বনিম্ন তাপমাত্রা 26.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.1 ডিগ্রি বেশি। শহরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 97% এবং ন্যূনতম 85%। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা খুব একটা হেরফের হবে না।